ঠিক আছে না?
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি আপনি ভালো আছেন। তো আজকের ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে আপনি টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন। তো বাংলাদেশের বর্তমান টিকটকের ফারুক আবাচ্ছে এই Khondokar Jhinuk ভাইয়া, কারণ তার কালার গ্রেডিং এবং ইফেক্টগুলা সেরকম অস্থির অস্থির হয়। তো আজকের ভিডিওটাতে আমি ওইটাই শেখাবো কীভাবে Khondokar Jhinuk ভাইয়ার মতো ভিডিওর কালার এডিটিং এবং A to Z করবেন। তো এটা শেখাবো। শেখানোর আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অলরেডি ধন্যবাদ। তো গাইস, এইরকম কালার গ্রেডিং এবং ইফেক্ট লাগানোর জন্য আপনাদের একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। আপনার ফোনে যদি ডাউনলোড করা থাকে তাহলে ভালো, আর যদি ডাউনলোড না করা থাকে তাহলে প্রো ভার্সনটি যদি আপনাদের লাগে তাহলে আমাকে বলবেন, আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে। CapCut প্রো ভার্সনে আমি ক্লিক দিলাম। দেওয়ার পর আপনারা এই জায়গায় দেখতে পারবেন যে ফার্স্টে বলি নীল অপশনে লেখা যে নিউ প্রজেক্ট। আপনাদের বোঝার স্বার্থে, আপনারা অনেকেই বোঝেন না, এই জন্য আমি তীর আইকন ব্যবহার করতেছি। নিউ প্রজেক্টে চাপ দেওয়ার পর আপনার গ্যালারিতে নিয়ে আসবে। আমি ওমরান ফায়ার ভাইয়ের একটি ভিডিও নিলাম, আপনারা নিচে দেখতে পারবেন অ্যাডে চাপ দিবেন, আপনাকে CapCut প্রো ভার্সনে প্রবেশ করে নিয়ে যাবে। তো আপনারা ভিডিওতে ক্লিক দিবেন, দেওয়ার পর আপনারা খুঁজবেন যে আপনার ভিডিওর শেষ অংশ যেই জায়গায় ওই জায়গায় আপনারা সিলেক্ট করে নেবেন। তো দেন আমি খুঁজতেছি যে এই ভিডিওর ওমরান ফায়ার ভাইয়ের এই ভিডিওর শেষ পর্যায়ে ওইটা কোথায়, তো ওইটা আমি খুঁজতেছি। ওই জায়গায় খোঁজার পর আপনারা নিচে স্ক্রল করে দেখতে পারবেন, আপনারা খুঁজবেন যে ফ্রিজ, এই ফ্রিজটিতে আপনারা ক্লিক দিবেন। এই ফ্রিজটাতে ক্লিক দেওয়ার পর আপনারা ভিডিওটি থেকে ফ্রিজ বাহির করে নেবেন। তো দেন এই যে আমার হয়ে গেছে। এবার আপনারা কি করবেন, আবার ব্যাক আসবেন। ব্যাক আসার পর আবার ওই ফ্রিজে চাপ দিবেন। দেওয়ার পর আপনারা এই জায়গায় খুঁজবেন যে ওভারলি। তো দেন এই যে আমি ওভারলি খুঁজে পেয়েছি, আপনাদের সুবিধার্থে তীর আইকন ব্যবহার করতেছি। ওভারলিতে চাপ দিব। ওভারলিতে চাপ দেওয়ার পর আপনারা এই জায়গায় এসে ডান দিকের অংশটুকু আপনারা যেটুকু আছে এইটুকু আপনারা ডিলিট করে দিবেন। আর এই পাশে বেশি রাখলে বেশি ভালো, কম রাখলে কম আর কি। তবে আমি চেষ্টা করছি যে ভালো পরিমাণে একটা ভালো একটা ইয়া বেশি লাগা। তো এই কারণে আপনাদের কি করতে হবে, এই জায়গায় আপনারা দেখতে পারবেন রিমুভ বিজি, এই জায়গায় ক্লিক দিবেন। দেওয়ার পর আপনারা এই জায়গায় দেখতে পারবেন যে রিমুভ ব্যাকগ্রাউন্ড, এই জায়গায় চাপ দিবেন কাট আউটে। দেওয়ার পর প্লাস আইকনে চাপ দিবেন। দেওয়ার পর আপনাদের এই জায়গায় এখন লাগাতে হবে কিফ্রেম। তো কিফ্রেম লাগানোর জন্য আপনাদের বোঝার স্বার্থে এই যে দেখতে পারতেছেন আপনারা ওই জায়গায় চাপ দিলে কিফ্রেম হয়ে যাবে লাগা। ফার্স্টে বলে একটা দিবেন আর শেষের দিকে একটা দিবেন। দেওয়ার পর এই জায়গায় হচ্ছে ম্যাজিক, এই জায়গায় হচ্ছে Khondokar Jhinuk ভাইয়ার মতো আপনাদের ভিডিও অ্যানিমেশন হয়ে যাবে। তো আপনার ফার্স্টে বলেই ক্লিপসটি নিয়ে আপনি নিচের দিকে নামিয়ে আনবেন। তো আমি নিচের দিকে শেষ করলাম, একদম নিচে নামিয়ে এই যে দেখেন নামানোর পর এই যে হয়ে গেছে আমাদের Khondokar Jhinuk ভাইয়ের মতো। এই যে দেখেন। তো এই জায়গায় এখন জাস্ট একটা ভিডিও এফেক্ট লাগালেই Khondokar Jhinuk ভাইয়ের মতো একদম ঠিক আছে না বলাটা এইরকম হয়ে যাবে। তো আপনারা কি করবেন, আপনারা খুঁজবেন যে ইফেক্ট কোথায়, ওই ইফেক্টে চাপ দিবেন। দেওয়ার পর আপনার এই জায়গায় দেখতে পারবেন যে ভিডিও ইফেক্ট, ওই ভিডিও ইফেক্টে চাপ দিবেন। দেওয়ার পর ফার্স্টে বলে আপনি যে ইফেক্টটা দেখতে পারবেন ওই ইফেক্টটি দিবেন। দিলে আর কি চমক সৃষ্টি হচ্ছে, ভিডিওটি দেখতে আর আকর্ষণ লাগবে। তো এই চমক সৃষ্টি করার জন্য ফার্স্টে বলে ফার্স্টের ইফেক্টটা আপনারা দিবেন। এই যে দেন জ্বলতাছে জ্বলতাছে, ঝিকমিক ঝিকমিক করতেছে। তো এই জায়গায় এইরকম করে দিবেন। আপনাদের যেই রকম সুবিধা হয় আপনারা ওই রকম ইফেক্ট লাগাতে পারেন, সমস্যা না। আমি জাস্ট আপনাদের বোঝার জন্য এটা ব্যবহার করলাম। এই যে দেন হয়ে গেছে একদম Khondokar Jhinuk ভাইয়ের মতোই আর কি কিফিউম লাগা হয়ে গেছে। তো দেন এখন আমাদের ভিডিওর কাজ সম্পূর্ণভাবে শেষ। আমরা এবার কিভাবে সেভ করব ভিডিওটি আপনাদেরকে শিখাই দেই। আপনারা ওপরে দেখতে পারবেন যে এক্সপোর্ট অপশন, ওই এক্সপোর্টে চাপ দিবেন। ওই এক্সপোর্টে চাপ দেওয়ার পর আপনাদের কোনো কিচ্ছুই করতে হবে না, আপনাদের গ্যালারিতে নেমে যাবে। তো আজকের ভিডিওটা এতটুকুই। আপনার যদি CapCut Pro version প্রয়োজন হয় তাহলে আমার এই ভিডিওর ডিসক্রিপশনে আমার নাম্বার এবং ফেসবুক প্রোফাইল দিয়ে রাখছি, আপনারা যোগাযোগ করতে পারেন।